আজ বাংলার বিভিন্ন জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। বড়দিনে এই তাপমাত্রাই কিন্তু সতেরো ডিগ্রিতে পৌঁছতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে, যার ফলে উত্তরে হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত পাচ্ছে। ফলে বড়দিনে কিন্তু এবার তাপমাত্রা বেড়ে যাওয়ার ইঙ্গিত রয়েছে। নিম্নচাপ আর ঘূর্ণিঝড়ের রেশ কাটিয়ে সবেমাত্র শীতের আমেজ কিন্তু পেতে শুরু করেছিল বঙ্গবাসী। নভেম্বর মাসে শীতের আমেজ না পাওয়া গেলেও ডিসেম্বরে কিন্তু হালকা কিছু দেখা মিলেছিল, কিন্তু সেই সুখ বেশি দিন টিকল না। তার পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে এবং উত্তরে পশ্চিমী ঝঞ্ঝার অবস্থানের ফলে বাংলার বেশ কয়েকটি জেলায় আগামী তিন থেকে চার দিনের মধ্যেই হতে পারে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত। তো চলুন দেখে নেওয়া যাক আগামী কয়েকদিনের মধ্যেই বাংলার কোন কোন জেলায় তাপমাত্রার পারদ বাড়তে পারে, তার সাথেই কোথায় কোথায় থাকছে ভারী থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, আর কতদিন পর্যন্ত বঙ্গবাসীরা শীতের আমেজ উপভোগ করতে পারবেন এবং বাংলা থেকে কবে শীত বিদায় নেবে। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বঙ্গোপসাগরে বর্তমানে কিন্তু একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং অপরদিকে ভারতের পশ্চিমে কিন্তু অবস্থান করছে পশ্চিমী ঝঞ্ঝা। তার পাশাপাশি বঙ্গোপসাগর থেকে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলায়, যার ফলে উত্তরে হাওয়া কিন্তু রীতিমতো বাধাপ্রাপ্ত হচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বাংলার তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। ফলে বড়দিনে কিন্তু উষ্ণতম দিন উপভোগ করবেন বঙ্গবাসীরা। কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ তারিখের পর বঙ্গে প্রবেশ করবে উত্তরে হাওয়া, যার জেরে তাপমাত্রার পারদ কিন্তু এক ধাক্কায় দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে এবং হিমালয় পার্বত্য অঞ্চলে তীব্র তুষারপাতের জেরে বাংলায় কিন্তু কনকনে শীত প্রবেশ করবে। ফলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এবার কিন্তু বছর শেষে বাংলায় পড়তে চলেছে জাঁকিয়ে শীত এবং পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুই থেকে তিন দিন পর্যন্ত কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি থেকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে।